প্রতিদিনের সম্পর্ক ও জীবনের নানা ক্ষেত্রে মনস্তাত্ত্বিক কৌশলগুলি অত্যন্ত কার্যকর হতে পারে। অনেক সময় যে ধারণাগুলি আমরা মনে করি সঠিক, সেগুলোই বাস্তব জীবনে আমাদের জন্য ঠিক নাও হতে পারে। একদম সোজা কিছু কৌশল রয়েছে যা আপনার জীবনকে সহজ এবং সাফল্যমণ্ডিত করতে পারে। প্রথমত, উদাসীনতা এক চমৎকার মনস্তাত্ত্বিক কৌশল। যখন আপনি কোনো সম্পর্ক বা কাজের ক্ষেত্রে কম আগ্রহ দেখান, অন্যরা ভাববে আপনি আত্মনির্ভরশীল, যা আপনাকে আরও আকর্ষণীয় করে তোলে। দ্বিতীয়ত, কঠিন মুহূর্তে নীরবতা একটি শক্তিশালী অস্ত্র হতে পারে। তীব্র বিতর্কের সময় প্রতিক্রিয়া না দেখিয়ে নীরব থাকলে বিপরীত পক্ষ নিজের দুর্বলতা প্রকাশ করতে পারে। এরপর অপরাধবোধের কারণে সিদ্ধান্ত নেওয়া খুব বিপজ্জনক হতে পারে। আপনার আত্মবিশ্বাসের উন্নতি করুন এবং অন্যদের দ্বারা আপনার আবেগ নিয়ন্ত্রণ হতে বাধা দিন। এছাড়া নিজেকে শক্তির মাধ্যমে বিচার করুন। মানুষের চোখে দুর্বলতা সবার আগে ধরা পড়ে, কিন্তু আপনি যদি তা সামলাতে পারেন, অন্যরা আপনার শক্তির প্রতি শ্রদ্ধাশীল হবে। আত্মবিশ্বাসের মানে ভয় না থাকা নয়, বরং ভয়কে মোকাবিলা করা। নিজের আত্মবিশ্বাস গড়ে তোলার মাধ্যমে আপনি যে কোনো পরিস্থিতিতে শক্তিশালী হয়ে উঠবেন। অবশেষে নিজের সীমানা ঠিক করা অত্যন্ত জরুরি। না বলার ক্ষমতা অর্জন করুন এবং আপনার ব্যক্তিগত সীমা লঙ্ঘন হতে দিবেন না। এমন মনস্তাত্ত্বিক কৌশলগুলো আমাদের জীবনের নানা ক্ষেত্রে কাজের হতে পারে, যা আমাদের সম্পর্ক এবং ব্যক্তিগত উন্নতির জন্য অত্যন্ত সহায়ক। তারতিবা ফারুহি, kaler kantho.